দেখছেন এএসআর নিউজ।
বহরমপুর খাগড়া সৈদাবাদ সরস্বতী শিশু মন্দির স্কুলে প্রতি বছরের ন্যায় এই বছরও মহাসমারোহে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পূর্ণ হল। গত সতেরোই জানুয়ারি হিটে সফল প্রতিযোগীদের নিয়ে আজ এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হল। পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর সরস্বতী প্রতিকৃতিতে মাল্যদান এবং অতিথি বরণও হয়। মোট উনিশটি ইভেন্টে একশো পঞ্চাশ জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতার বিশেষ আকর্ষণ ছিল জিলিপি দৌড়, কমলা দৌড়, বেলুন ফাটানো, যেমন খুশি তেমন সাজো। এছাড়াও অভিভাবক অভিভাবিকাদের জন্য মিউজিক্যাল চেয়ার, বল ছোড়া প্রভৃতি। এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন স্কুলের সমস্ত শিক্ষার্থী, শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষার্থী, অভিভাবক অভিভাবিকা সকলেই। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলার এসআই শ্রীমতী অমৃতা বিশ্বাস মহাশয়া, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি সুজিত সরকার মহাশয়, জিটিআই স্কুলের শিক্ষক অপূর্ব সাহা, কলেজিয়েট স্কুলের শিক্ষক কৃষ্ণেন্দু মণ্ডল, অবসরপ্রাপ্ত শিক্ষক মুক্তিপদ কোনায়, জিটিআই স্কুলের শিক্ষক সুজন পাল, এছাড়াও অমিত কুণ্ডু বিদ্যালয় পরিচালন কমিটির সম্পাদক। প্রতিযোগিতার শেষে ছিল সহভোজন কার্যক্রম। বিদ্যালয়ের প্রধান আচার্য গৌর চক্রবর্তী মহাশয়ের কাছ থেকে কিছু কথা শুনে নেব।
সরস্বতী শিশু মন্দিরের আয়োজনে এখানে স্পোর্টসের একটি উৎসব করা হয়েছে এবং সেটি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের ঠিক আগের দিন। সুতরাং এই দিনের মাহাত্ম্যটা অবশ্যই, সেই জন্য আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি।
কি বার্তা দিবেন?
বার্তা দেব যে সরস্বতী দেবী যেরকম আমাদের বিদ্যার দেবী, এবং বিদ্যার জন্যই আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। বিদ্যাই আমাদের পূর্ণতা দেয় এবং এই পূর্ণতা কখনোই সম্পূর্ণতা পায় না যদি না আমরা কো কারিকুলার অ্যাক্টিভিটিস করি, এবং সেই কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে অন্যতম হচ্ছে খেলাধুলা। যে খেলাধুলা মানুষকে ডিসিপ্লিন শেখায়, যে খেলাধুলা মানুষকে লিডারশিপ দিতে শেখায়, যে খেলাধুলা খেলাধুলা সকলের মধ্যে অ্যাক্টিভিটি নিয়ে আসে। সুতরাং পড়াশোনা এবং খেলাধুলা সকলেই একসাথে যদি মিলেমিশে থাকে এবং যদি পাশাপাশি চলে, তাহলে একটা শিশুর পরিপূর্ণ বিকাশ ঘটে। এবং আমি আশা করব সরস্বতী শিশু মন্দির সেই পথেই চলেছে এবং বাচ্চাদের, ছোট ছোট কচি কচি বাচ্চাদের আমাদের সেই পূর্ণতা দানের জন্য তারা বদ্ধপরিকর।
আজকের দিনে যে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে সৈদাবাদ শিশু মন্দিরের সহযোগিতায়, প্রত্যেক বছরের ন্যায় এবারও হচ্ছে। এই স্কুলে বা এই বিদ্যালয়ে এই একটা অনুষ্ঠান যেটা সমস্ত গার্জেন থেকে শুরু করে শিশুরা, ছাত্র ছাত্রী সবাই অংশগ্রহণ করে। আমরা চাই খেলাধুলার মধ্যে দিয়ে শিশুদের মানসিক গঠন গড়ে উঠুক। খেলাধুলা ছাড়া সহমর্মিতা, সহযোগিতা, একসঙ্গে থাকার যে অভ্যাস, এটা কিন্তু হয় না। সে কি?
সরস্বতী শিশু মন্দির সয়দাবাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। গত সতেরো তারিখে হিট হওয়ার পর যে সমস্ত শিশু ভাই বোন ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে তাদেরকে নিয়ে এই প্রতিযোগিতা। প্রতি বছরই খুব আনন্দ অনুষ্ঠানের সঙ্গে আনন্দের সঙ্গে এই আমরা ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন করে থাকি। এই ক্রীড়া প্রতিযোগিতায় বিদ্যালয়ের শিশু ভাই বোন ছাড়াও প্রাক্তন শিশু ভাই বোন, অভিভাবক অভিভাবিকা, পরিচালন সমিতির সদস্যবৃন্দ এরাও এই প্রতিযোগিতায় সমানভাবে অংশগ্রহণ করে থাকে। প্রতিযোগিতায় আজকে আমাদের মধ্যে আমরা পেয়েছি বর্তমানে আদিনা জেলার আদিনা সার্কেলের মালদা জেলার যিনি এসা এসআই শ্রীমতী অমৃতা বিশ্বাস মহাশয়াকে। উপস্থিত আছেন বিদ্যালয় পরিচালন সমিতি সভাপতি সম্মানীয় সুজিত সরকার মহাশয়। এছাড়া উপস্থিত আছেন শ্রী অপূর্ব সাহা জিটিআইয়ের শিক্ষক, শ্রী কৃষ্ণেন্দু মণ্ডল কলেজিয়েট স্কুলের শিক্ষক, উপস্থিত আছেন মুক্তিপদ কোনায় সদ্য বছর প্রাপ্ত জিটিআইয়ের শিক্ষক শ্রী সুজন পাল জিটিআইয়ের বর্তমান শিক্ষক এবং আন অমিত কুণ্ডু বিদ্যালয় পরিচালন সমিতির সম্পাদক। আজকে এই অনুষ্ঠানে সকলের উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানে গরিমা বৃদ্ধি করেছে। এরপরে ক্রীড়া প্রতিযোগিতা শেষে সহভোজন কার্যক্রম হয়। সব অভিভাবক অভিভাবিকা, প্রাক্তন ছাত্রছাত্রী, বিদ্যালয় পরিচালন সমিতির সদস্যবৃন্দ সব একসাথে আমরা খাওয়া দাওয়া করি। সহভোজন কার্যক্রম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সমাপ্তির পর আরম্ভ হবে।